যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের পদত্যাগ ঘিরে প্রশ্নের মুখে পড়েছেন দেশটির প্রধানমন্ত্রী Keir স্টারমার। বিষয়টি পার্লামেন্টে তোলেন বিরোধী দল কনজারভেটিভ পার্টির প্রধান কেমি বেইডনক। দুর্নীতির অভিযোগে ওঠার পর সমালোচনার মুখে চোদ্দ জানুয়ারি পদত্যাগ করলেন টিউলিপ সিদ্দিক। অর্থ মন্ত্রণালয়ের সিটি মিনিস্টার হিসেবে পরিচিত টিউলিপ আর্থিক খাতে দুর্নীতি দমনের দায়িত্বে ছিলেন। প্রধানমন্ত্রী স্টারমারের কাছে পদত্যাগপত্র জমা দেন টিউলিপ। পদত্যাগ গ্রহণ করে তাকে চিঠি দিয়ে ধন্যবাদ জানিয়ে স্টারমার বলেন, গভীর দুঃখের সঙ্গে আমি আপনার পদত্যাগপত্র গ্রহণ করছি। টিউলিপকে ঘিরে ওঠা বিতর্কের প্রসঙ্গ টেনে আজ পার্লামেন্ট অধিবেশনে বক্তব্য দেন বিরোধী দলীয় নেতা। বিষয়টি সামাল দেওয়ার ক্ষেত্রে প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলেন তিনি। বেইডনক বলেন, বাজারে যখন অস্থিরতা চলছে তখন সাবেক সিটি মিনিস্টারকে ঘিরে উদ্ভূত সংকটে জড়িয়ে এ বিষয়ে মনোযোগ হারিয়েছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বিরোধী দলীয় এই নেতা বলেন, নিজের ঘনিষ্ঠ বন্ধুর পদত্যাগে তিনি গভীর দুঃখ পেয়েছেন বলে গতকাল বলেছেন। এটি তার সিদ্ধান্তের বিষয়ে আমাদের কি বার্তা দেয়? আর ঘটনাটি ছিল দুর্নীতি দমনের দায়িত্বে থাকা মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির ফৌজদারি তদন্ত হচ্ছে। এ বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের দেওয়া বক্তব্যের প্রসঙ্গ টেনে বেইডনক বলেন, বাংলাদেশের উপদেষ্টার দায়িত্বে থাকা নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস বলেছেন, সাবেক সিটি মিনিস্টারকে উপহার দেয়া লন্ডনের সম্পত্তি লুটপাটের অর্থে কেনা হতে পারে। যুক্তরাজ্যের বিরোধী দলীয় নেতা বলেন, তাই কোনো সম্পত্তি চুরি করা অর্থ দিয়ে কেনা হয়েছে কিনা তার যথাযথ তদন্ত নিশ্চিত করতে প্রধানমন্ত্রী বাংলাদেশকে পুরোপুরি সহায়তার প্রস্তাব দেবেন কিনা। জবাবে প্রধানমন্ত্রী স্টারমার বলেন, সাবেক সিটি মিনিস্টার নিজের বিষয়টি স্বাধীন উপদেষ্টার কাছে তুলে ধরেছেন। ওই উপদেষ্টা এমনকি তিনি নিজেও জানেন এখানে কোনো বিধি লঙ্ঘন করা হয়নি। তিনি জানেন এখানে কোনো অনিয়ম পাননি উপদেষ্টা। এ বিষয়ে পুরোপুরি সহযোগিতা করেছেন সাবেক সিটি মিনিস্টার। ব্রিটিশ সংবাদ মাধ্যমের খবরে উঠে আসে, আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠদের কাছ থেকে লন্ডনের কিংস ক্রস এলাকায় বিনামূল্যে একটি ফ্ল্যাট উপহার নেন টিউলিপ। লন্ডনের হাম্পস্টিড এলাকায় একটি অফশোর কোম্পানির মাধ্যমে কেনা ফ্ল্যাটে কয়েক বছর বসবাস করেন টিউলিপ। ওই সময় নিজের স্থায়ী ঠিকানা হিসেবে ওই ফ্ল্যাটের কথা উল্লেখ করেছিলেন তিনি। টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠার পর এ নিয়ে মন্ত্রিসভার সদস্যদের বিধি বিষয়ক প্রধানমন্ত্রীর উপদেষ্টা লরি ম্যাগনাস তদন্ত করেন। প্রধানমন্ত্রীর কাছে লেখা এক চিঠিতে তিনি বলেন, তদন্তে টিউলিপের বিরুদ্ধে কোনো অনিয়মের প্রমাণ পাওয়া যায়নি। তবে দুঃখজনক বিষয় হল, বাংলাদেশে তার পরিবারের ঘনিষ্ঠদের সঙ্গে সম্পর্ক নিয়ে সুনাম ক্ষুণ্ণ হওয়ার সম্ভাব্য ঝুঁকির ব্যাপারে তিনি যথেষ্ট সচেতন ছিলেন না।